আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। শারীরিক অসুস্থতার কারণে আমি দীর্ঘদিন যাবৎ ভিডিও আপলোড করতে পারি না, এজন্য আমি আমার সাবস্ক্রাইবারদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, আর সেটা হলো এপ্রিল মাসে কি কি সবজি চাষ করলে আপনারা লাভবান হবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে প্রথমবারের মতো আমার এই ভিডিও দেখবেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এই আশা ব্যক্ত রেখে শুরু করছি আজকের অনেক দিন পরের নতুন একটা ভিডিও।
মাটিতে সৃষ্টি, মাটিতে শেষ, এই স্লোগানকে সামনে রেখে আজ কথা বলবো এপ্রিল মাসে কি কি সবজি চাষ করা যায়।
হ্যালো বন্ধুরা, আপনারা ভিডিওতে দেখতেই পারতেছেন মরিচ, পেঁপে, বেগুন, তারপর আরও অনেক ধরনের সবজি, এগুলো আপনারা চাষ করতে পারেন। এগুলো বিস্তারিত আমি পর্যায়ক্রমে বলতে থাকবো, আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন। আর ভিডিওর ভিতর এবং শেষ পর্যায়ে একটা দ্রবণও আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে এই দ্রবণটা বানিয়ে ব্যবহার করলে আপনাদের গাছে ফসল আরও অনেক বেশি বৃদ্ধি পাবে। তো ভিডিওটি যারা নতুন দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং একটি লাইক দিবেন। লাইক দিলে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ বাড়ে। তো বন্ধুরা, আমি প্রথম যে ভিডিওটা নিয়ে কথা বলবো বা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো মরিচ গাছ। আপনারা চাইলে এই এপ্রিল মাসে মরিচ গাছ রোপণ করতে পারেন, কারণ কিছু কিছু জাতের মরিচ চারা আছে যা সারা বছরই পাওয়া যায় এবং হাইব্রিড জাতের ভালো বীজ যদি আপনারা রোপণ করেন তাহলে আপনারা ভালো ফলনও পাবেন। এরপরে আপনারা শশা চাষও করতে পারেন, কারণ শশা চাষ যদি আপনারা এই মৌসুমে করেন তাহলে আপনারা লাভবান হতে পারবেন, কারণ শশা চাষ একটা লাভজনক সবজি। শীতকালীন সবজি হলেও এটা সারা বছরই চাষ করা যায়। তবে হাইব্রিড জাতের শশা আপনারা সবসময় চাষ করার চেষ্টা করবেন। এরপরে আপনারা চাইলে কচু লতি আপনারা চাষ করতে পারেন বা কচু গাছ, কারণ যাদের নিচু জমি আছে আপনারা ভাবছেন কি চাষ করবেন না করবেন, দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছেন, তাদের জন্য এই নিচু জমিতে কচু চাষ করাটা খুবই উত্তম এবং লাভজনক একটা ব্যবসা।
আর সারা বছরই আপনারা এটা চাষ করতে পারবেন, কারণ এরপরে বাড়তি কিছু পরিচর্যা করলে এখান থেকে ভালো একটা মুনাফাও অর্জন করতে পারবেন। এরপরে যে সবজির কথা বলবো সেটা হলো চাল কুমড়া। খুবই জনপ্রিয় একটা চাল কুমড়া। এটা চাইলে আপনারা ঘরের চালে মাচায়ও চাষ করতে পারেন এবং যারা বাণিজ্যিকভাবে চাষ করবেন তারা মালচিং পদ্ধতি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ মালচিং পদ্ধতি ব্যবহার করে যদি কোনো সবজি চাষ করেন তাহলে ফসল তুলনামূলকভাবে অনেক বেশি বৃদ্ধি পায়। সেজন্য আমি আপনাদেরকে বলবো আপনারা এই শসা চাষ করতে হলে আপনারা মালচিং পদ্ধতি ব্যবহার করবেন। এরপরে আসি করলা চাষ। করলা খুবই উপকারী একটা সবজি। এই করলা যদি আপনারা এই এপ্রিল মাসে চাষ করতে চান তাহলে চাষ করতে পারেন, কারণ হাইব্রিড জাতের করলা এখন আমাদের দেশে অনেক ভালো ভালো কোম্পানির বীজ পাওয়া যায়। এগুলো যদি আপনারা এখন চাষ করেন তাহলে লাভবান হতে পারবেন। এরপরে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়া খুবই জনপ্রিয় একটা সবজি, সবসময় এই সবজি চাষ করা যায়। তবে এখন এই মুহূর্তে যদি আপনারা এপ্রিল মাসে এই সবজি চাষ করে থাকেন মিষ্টি কুমড়া, তাহলে তুলনামূলকভাবে অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন, কারণ এই সময়টাতে সবজি তেমন একটা বেশি সবাই করে না। এরপরে আসি লাউ। লাউ শীতকালীন সবজি হলেও এটা যদি আপনারা এই মৌসুমে বা এপ্রিল মাসে আপনারা চাষ করেন তাহলে বেশি দামে বিক্রি করতে পারবেন, কারণ এখন তুলনামূলকভাবে চাষি কম, তবে চাহিদা অনেক বেশি। সেই জন্য আপনারা এই লাউ চাষও করতে পারেন এপ্রিল মাসে। এরপরে আপনারা চাইলে ওলকপিও চাষ করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। এরপরে চাইলে আপনারা এই এপ্রিল মাসে ঢেঁড়স চাষ করতে পারেন। তবে ঢেঁড়স চাষ করার ক্ষেত্রে আপনারা অবশ্যই জমি ভালোভাবে ঠিক করে নেবেন, তারপরে সারি বাই সারি করে বীজ বপন করবেন। বীজ বপন করার পর পানি সেচ দেবেন। এরপরে দেখতেই পারতেছেন যে বীজগুলো একদম খুব সুন্দরভাবে গজিয়ে উঠছে, অঙ্কুরোদ্গম হয়েছে। এরপরে নিয়মিত পরিচর্যা করবেন। এরপরে চাইলে আপনারা পটল চাষও করতে পারেন এই সময়টাতে। আর পটল চাষ করার পর যখন ফুল ও ফল আসবে তখন আপনারা পরাগায়ন করিয়ে দেবেন, হাত পরাগায়ন বা স্প্রে করিয়ে দেবেন, তাতে ফসল তুলনামূলক অনেক বৃদ্ধি পাবে।
আর আপনারা চাইলে টমেটো চাষও করতে পারেন এই সময়টাতে এসে, কারণ এপ্রিল মাসে টমেটো চাষ করা যায়, তবে বাড়ির টবে, ছাদে বা শখের বসে যারা করতে চান। এরপরে চাইলে আপনারা ডাঁটা শাকও চাষ করতে পারেন। আর ডাঁটা শাকের পাশাপাশি আপনারা লাল শাক আর ডাঁটা শাক মিশ্রিত করে যদি জমিতে বুনেন তাহলে দেখতেও অনেক সুন্দর দেখায় কৃষিক্ষেত। এরপরে আর একটা জনপ্রিয় সবজি হলো আপনার দুন্দল। এই দুন্দলটাও আপনারা এই সময়টাতে চাষ করতে পারেন, কারণ দুন্দলের চাহিদা সারা বছরই থাকে এবং ভালো একটা দামও পাওয়া যায় এই দুন্দলের। এরপরে বরবটিও আপনারা চাষ করতে পারেন, তবে হাইব্রিড জাতের বরবটি চাষ করা ভালো, ফলন অনেক বেশি পাওয়া যায় এবং লাভও পাওয়া যায়। বরবটির চাহিদা সবসময় থাকে, তো আপনারা চাইলে বরবটিও চাষ করতে পারেন। আর বরবটি চাষের ক্ষেত্রে আপনারা একটু পানি সেচের ব্যবস্থা রাখবেন, যাতে সবসময় পানি থাকে জমিতে, নালা সৃষ্টি করে দিবেন। আর মরিচ গাছের জন্য আলাদা একটা টিপস আমি বলছিলাম আগেই, যে আপনারা একটা দ্রবণ তৈরি করে যদি দেন তাহলে ফসল অনেক বেশি বৃদ্ধি পাবে। একটা ব্লেন্ডারের ভিতরে কিছু ছাই নেবেন, আর ছাই নেওয়ার পর আপনারা কলা নেবেন, কেচি দিয়ে কলাটা কুচি কুচি করে কেটে নেবেন। এরপরে এই এতটুকু পরিমাণ পানি দিবেন। পানি দেওয়ার পর আপনারা এটাকে ব্লেন্ডার করে নেবেন, একদম ছাই আর কলা যাতে মিশে যায়। এরপর ব্লেন্ডার শেষ হলে আপনারা এটা একটা ছাঁকনি দিয়ে ভালোভাবে ছেঁকে নেবেন। দেখতেই পারতেছেন যে ব্লেন্ডার থেকে বের করে এটা ছাঁকা হচ্ছে। এরপরে এই দ্রবণটা আপনারা মাঝে মাঝে যারা টবে লাগাবেন টবে, যারা মাটিতে লাগাবেন তারা মাটিতে এটা মাঝে মাঝে দিয়ে দিবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা শেয়ার করে দেবেন। এরপরে চাইলে আপনারা মাঝে মাঝে একটা ভিটামিন জাতীয় পাউডার, এটা আপনারা 5 লিটার পানিতে 2 চামচ বা 3 চামচ দিয়ে স্প্রে করে দেবেন মাঝে মাঝে, তাতে ফসলও অনেক বৃদ্ধি পাবে।